পাচ্ছেন চোখগুলা লাল। এটা কি হাসা টাইপের গরু নাকি?
জি, হাসা হাসা বলে
হাসা গরু। আচ্ছা,
দাম দর হচ্ছে, কম বেশি যাই হচ্ছে।
হচ্ছে দাম না?
এখন বেচা কিনা তো লাগি নাই যেহেতু।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই ভালো আছি।
ভাইয়ের নামটা কি?
আমার নাম জালাল উদ্দিন ভাই।
জালাল উদ্দিন।
জি,
তো ভাই কোথেকে আসছেন আপনি?
আমি আসছি চুয়াডাঙ্গা আলমডাঙ্গা।
চুয়াডাঙ্গা আলমডাঙ্গা থেকে।
জি,
ঢাকার কমলাপুর গরু হাটে কি প্রথম নাকি এর আগেও আসছিলেন?
15 বছর আছে।
15 বছর ধরে কমলাপুর হাটে আসতেছেন।
জি,
আচ্ছা ভাই, এবার কয়টা আনছেন গরু?
চারটা ভাই।
4টা গরু।
জি,
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই চলেন আমরা গরুগুলো দেখানো শুরু করি।
দেখেন,
আসেন, প্রথমে কোনটা দেখাবো আমরা?
এটা দেখেন।
আচ্ছা, এই যে দেখেন দর্শক, সুঠাম দেহের বড় বড় গরু।
থাক, উঁচু করে না থাকে বা থাক, এটি যা করলাম।
তো ভাই একটু সামনে আসেন।
জি,
আচ্ছা, এই যে আমরা সামনে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু? একটু গরুটা দেখাই আমরা।
এটা এটা দু আসলা মনে করেন।
দশলা জাতের গরু।
জি,
আচ্ছা, এটা বয়স কত এটার?
এটার বয়স আমি কিনছি 1 বছর পালছে এটা।
1 বছর পালছেন। দাঁতে কয়টা?
দাঁতে দুইটা।
দাঁতে দুইটা না?
জি, এটার দাম আমরা চাচ্ছি 2,10,000।
এটা দাম চাচ্ছেন কত কুরবানিতে?
10।
2,10,000।
জি,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা পাশের গরুটা দেখছি। এটা একটু সাইড করেন গরুটা। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন লম্বা লম্বা শিংওয়ালা শ্যালো রঙের একটি গরু। ভাই এটা দাঁতে কয়টা গরুটা?
এটা দাঁতে চারটা।
4টা না? আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি 220। জি,
220 দাম চাচ্ছেন না? এখন দাম দর হয়েছে কিছু?
দাম দর হচ্ছে, কম বেশি যাই হচ্ছে।
হচ্ছে দাম না?
এখন বেচা কিনা তো লাগি নাই যেহেতু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পাশে গরুটা দেখান আপনার। এখানে দেখতে পাচ্ছেন দর্শক, ভাইয়ের যে গরুগুলো দেখতে পাচ্ছি সবগুলো আর কি দেশাল রঙের গরু, দেশাল এবং অনেক ফিটফাট গরু। তো দর্শক এই যে আরেকটি লাল রঙের আমরা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা ভাই দেশাল।
দেশাল জাতের গরু।
জি,
আচ্ছা, এটা দাঁতে কয়টা গরুটা?
এটা দুইটা।
2 দাঁত। আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছে আপনার 2 লাখ।
2 লাখ টাকা দাম চাচ্ছেন না?
জি,
আচ্ছা ঠিক আছে। ভাইয়ের আর কোনটা আছে গরু?
আর এই ছোট, এটা দেশাল।
এটা কি সবচেয়ে বড় গরু? মাশাআল্লাহ দর্শক দেখেন, আজকের দিনে আমার দেখা সবচেয়ে বড় গরু এটা আপনাদেরকে এখন দেখাচ্ছি। এটা কি জাতের গরু ভাই একটু বলুন?
এটা দেশাল।
দেশাল জাতের গরু। এটার মাথাটা দেখেন দর্শক, একটু শিংগুলা ছোট ছোট দেখতে পাচ্ছেন, চোখগুলা লাল। এটা কি হাসা টাইপের গরু নাকি?
জি, হাসা হাসা বলে
হাসা গরু। আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে দুইটা।
দুইটা দাঁতে।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কিরকম?
এটার দাম চাচ্ছি 90,000।
90,000 টাকা না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, আরেকটা কথা এবার আপনাকে একটু জিজ্ঞাসা করতে চাই। এইবার দেখা যাচ্ছে যে অনেকে বলতেছে খাবারের দাম অনেক বেশি এবং এই জন্য আর কি গরুর দাম অনেক বেশি হইতে পারে।
জি,
তো আপনার এখন কি মনে হচ্ছে গরুর দাম সামনে কিরকম যাইতে পারে?
আমরা তো হাটে 15 বছর ধরে আসছি, বুঝলেন?
জি ভাই, এই জন্যই আপনি যখন বললেন 15, আমি কি ভাইয়ের অভিজ্ঞতা অবশ্যই বেশি আছে, এই জন্য এই সব আপনাকে জিজ্ঞাসা করলাম।
হয়তো আমরা জি জি জি, এখন সবকিছু চাহিদার পরে, বুঝলেন?
জি জি,
চাহিদা যদি কম থাকে, বুঝলেন, যদি মাল কম থাকে হাটে, অবশ্যই আমরা কিছু বেশি দামে বেচতে পারবো আর কি।
হ্যাঁ, অ্যাভেলেবেল থাকে।
যদি মাল উৎপাদন বেশি হয়ে যায়, জি, তারপরে রেট মনে করেন স্বাভাবিক যেমন বেঁচে যায় তেমন আমরা বেঁচে যেতে পারবো আর কি।
আচ্ছা, তো ভাই গত বছর কিরকম দামে বিক্রি করে গেছিলেন গরু?
গতবার মোটামুটি ভালোই বেচছে আর কি।
মোটামুটি ভালোই বেচছে
জি, যে যে আইডিয়া করছে সে আইডিয়াই বেশি বেশি বেশি।
সে আইডিয়া। আচ্ছা ঠিক আছে, তো ভাই আপনার সাথে কথা বলে ভালো লাগলো। ভাইয়ের ফোন নাম্বারটা দেওয়া যাবে?
019 35 50 82 76 76।
019 35 50 82 76 76।
জি
এই নাম্বারে ফোন করলে এই দর্শক এই গরুগুলা ভাইয়ের থেকে যোগাযোগ করে এই গরুগুলো আপনারা নিতে পারবেন। যদি এই কয়দিনে এই গরুগুলা থাকে তো অবশ্যই আপনারা পাবেন। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন জালাল ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওকে, thank you. ওয়ালাইকুম আসসালাম।